নমস্কার। প্রতি রবিবারের মতো আজও স্বাধ্যায় বিভাগে পড়া হচ্ছে স্বামী চেতনানন্দ সংকলিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। প্রাচীন সাধুদের, রামকৃষ্ণ মিশনের প্রাচীন সাধুদের সঙ্গ করেছেন স্বামী চেতনানন্দজি। তার স্মৃতিকথায় এই সাধুদের সম্বন্ধে অনেক কথা পাওয়া যায়। আজকে আমরা পড়ব স্বামী শান্তানন্দ সম্বন্ধে। স্বামী শান্তানন্দ জীবৎকাল আঠেরোশো চুরাশি থেকে উনিশশো চুয়াত্তর। খুব সম্ভব উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে স্বামী শান্তানন্দজিকে উদ্বোধনে দর্শন করি। শুনেছিলাম তিনি একজন উচ্চ স্তরের সাধু এবং শ্রী শ্রী মায়ের একজন প্রিয় শিষ্য। আমি প্রণাম করতে গেলে তিনি বললেন, দূর থেকে প্রণাম করো। আমি একটু হকচকিয়ে গেলাম। পরে জেনেছিলাম যে মহারাজের টিবি হয়েছিল, এখন ভালো হয়ে উদ্বোধনে আছেন। আমার কল্যাণের জন্য তাঁর খুব কাছে যেতে নিষেধ করেছিলেন। মহারাজ তখন হিক্কার জন্য খুব কষ্ট পাচ্ছিলেন এবং তা অনেক দিন ধরে চলেছিল। মহারাজের যখন কাশীতে টিবি ধরা পড়ে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে, তখন শ্রীধরানন্দজি তাঁর সেবক ছিলেন। মহারাজকে জানানো হয়নি যে তার টিবি হয়েছে। তারপর স্বামী বিরজানন্দজির ব্যবস্থাপনায় তাকে সিমলা টিবি হসপিটালে পাঠানো হয়। তখন তিনি জানতে পারেন তার টিবি হয়েছে। উনিশশো পাঁচ সালের তেইশে মে শ্রীধরানন্দজি এই অপূর্ব কাহিনীটি বলেন, যা আমি ডায়েরিতে লিখে তার দ্বারা অ্যাপ্রুভ করিয়ে নিই। শান্তানন্দজি কথিত শ্রী শ্রী মায়ের আদেশ পাওয়ার প্রক্রিয়া। শ্রী শ্রী মা শান্তানন্দজিকে বলেছিলেন, জীবনে যদি কোনো সংকট আসে আমাকে স্মরণ করো। নিজেকে কয়েকদিনের জন্য অপর লোকদের থেকে আলাদা রেখে খুব করে জপ ধ্যান এবং প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞাসা করবে, মা কি করব। ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলে নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। এক মনে এভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি দেখো আমার আদেশ পেতে দেরি বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে, তাতেও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনও সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে উত্তর পাবে।
দিন তিনেক পরে শান্তানন্দজি মায়ের দর্শন ও আদেশ পেয়েছিলেন। তিনি মাকে বলেছিলেন, মা, আমার যদি টিবিতে মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু এই ছেলেটা সলিল, পরে স্বামী শ্রীধরানন্দ, আমার সেবা করছে, এর যেন টিবি না হয়, এই আমার প্রার্থনা। মা সম্মতি জানিয়েছিলেন। তারপর শান্তানন্দজি একথা শ্রীধরানন্দজিকে বলেছিলেন। স্বামী শান্তানন্দজি বেলুড় মঠে স্বামীজির মন্দিরের উল্টো দিকে প্রেমানন্দ ভবনে থাকতেন এবং সুশীল মহারাজ তাঁর সেবা করতেন। তাকে বহুবার প্রণাম করেছি। অধিকাংশ সময় তিনি চুপচাপ থাকতেন। সাধুদের মুখে শুনেছি হরি মহারাজ বলেছিলেন, খগেন শান্তানন্দজি এ জীবনে শান্তি পেয়েছে। আমি একদিন মাধবানন্দজিকে জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ, ধ্যান জপের সময় মন এত চঞ্চল হয় কেন? তিনি আমাকে বলেন, ওই খগেন মহারাজকে দেখো, তিনি বসা মাত্র অন্তরের গভীরে ডুবে যান, তাকে মনের সঙ্গে যুদ্ধ করতে হয় না। তুমি তোমার গুরুর উপদেশ মতন ধ্যান জপ করো, তাহলে ক্রমে তোমার মন শান্ত হবে। আমি আমেরিকায় আসার সময় মঠে কয়েকদিন ছিলাম। একদিন শান্তানন্দজির আশীর্বাদ প্রার্থনা করতে গিয়েছিলাম। সেবক সুশীল মহারাজ শান্তানন্দজিকে বলেন, মহারাজ চেতনানন্দ আমেরিকায় যাচ্ছে, ওকে আশীর্বাদ করুন। মহারাজ শুনে চুপ করে থাকলেন। আমি মেঝেতে তার চেয়ারের সামনে বসে রইলাম। দেখলাম তার ঠোঁট দুটো নড়ছে, কখনো চোখ বন্ধ করছেন আবার খুলছেন। প্রায় পনেরো মিনিট পরে আমাকে মহারাজ বললেন, জপ করো। তারপর আবার চুপ করে রইলেন আমার দিকে তাকিয়ে। আমি আরও পনেরো মিনিট বসে রইলাম। শেষে সুশীল মহারাজ আমাকে বললেন, তুমি এখন যাও, মহারাজ আর কিছু বলবেন না। এখনও ওই প্রাচীন সাধুর বাণী জপ করো আমার কানে বাজে। এসব সাধু নীরব হয়েও মুখর, মৌনই তাদের শিক্ষা। মহারাজের সঙ্গে আমার দীর্ঘ কথোপকথন হয়নি, তার জন্য আমার কোনো দুঃখ নেই। তার কাছে বসে থাকলেই মন শান্ত হয়ে যেত। এরপর আমরা পড়ব স্বামী অভয়ানন্দ সম্বন্ধে। জীবৎকাল আঠেরোশো নব্বই থেকে উনিশশো উননব্বই। মঠ মিশনে জয়েন করবার প্রথম থেকেই স্বামী অভয়ানন্দজির ভরত মহারাজের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ পেয়েছি। মন্দিরের সামনে পুরনো মিশন অফিসের নিচের তলায় পূর্ব দিকের ঘরে তিনি বসতেন। দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিরা তার কাছে আসতেন। তিনি ছিলেন স্বল্পভাষী, বুদ্ধিমান, বিচক্ষণ, ঝড়ঝাপটায় বিপদে আপদে অচঞ্চল। তাকে কখনো শাস্ত্র পড়তে বা বক্তৃতা দিতে দেখিনি, তবে মঠে বসে বহু সাধু বা ভক্তের নানা সমস্যার সমাধান করে দিতেন। তার মুখে শুনেছি তিনি কিভাবে মায়ের কাছ থেকে দীক্ষা পান এবং শশী মহারাজকে উদ্বোধনে রাত জেগে সেবা করেন। শশী মহারাজ তখন টিবিতে কষ্ট পাচ্ছেন। উদ্বোধনে ইলেকট্রিসিটি ছিল না, সেবকরা হাত পাখা দিয়ে বাতাস করতেন যাতে তার দেহের জ্বলুনি কমে। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে ছাপার কাগজ বাজারে সচরাচর পাওয়া যেত না। প্রবুদ্ধ ভারত পত্রিকা তখন মায়াবতীতে ছাপা হতো আর ভরত মহারাজ ছিলেন সেখানকার কর্মী। স্বামীজির প্রতিষ্ঠিত পত্রিকার ধারাবাহিকতা বন্ধ হবে জেনে তিনি মায়াবতী থেকে লখনৌ চলে যান এবং সেখানে কাগজ জোগাড় করে গাধার পিঠে চাপিয়ে আবার হেঁটে মায়াবতীতে ফেরেন। এসব সাধুর আত্মত্যাগে রামকৃষ্ণ সংঘ মহিয়ান। আরও শুনেছি স্বদেশী আন্দোলনে জওহরলাল নেহেরু যখন জেলে, ভরত মহারাজ নানা বই কিনে তাকে পাঠাতেন। ওই জেলে বসে নেহেরুজি ডিসকভারি অফ ইন্ডিয়া লেখেন। পরবর্তীকালে দেখেছি ইন্দিরা গান্ধী কলকাতায় এলে ভরত মহারাজের সঙ্গে দেখা করতেন। একবার বেলুড় মঠেও তাকে দেখেছি। তারপর পুজো পার্বণে আমাদের আমাকে ওদের প্রসাদ পাঠাতে বলতেন। তিনি যখন বেলুড় মঠের ম্যানেজার, সাধু ভক্তদের না খাইয়ে তিনি পাঠাতেন না। সন্ধ্যারতির সময় মন্দিরের সামনে পায়চারি করতেন যাতে ভক্তদের জুতো চুরি না হয়। উৎসবকালে তার অফিসের বারান্দায় বসে আমি ভক্তদের প্রণামীর টাকা নিতাম। ট্রেনিং সেন্টারে থাকাকালে বর্ষা ও শীতকালে আমি স্বামীজির ঘরে ধ্যান জপ করতাম, কারণ এক ঘরে চারজন ব্রহ্মচারী, কোনো প্রাইভেসি ছিল না। সব ব্যাপারে মহারাজ আমাকে অবাধ স্বাধীনতা দিয়েছিলেন, আমাকে নানা কাজে উৎসাহ দিতেন। স্বামীজির ঘরে প্রিয়নাথ সিংহের তৈরি স্বামীজির পরিব্রাজকের ছবির অয়েল পেন্টিং ছিঁড়ে যায়। আমি বললাম, মহারাজ, দেশ বিদেশের লোক আসে স্বামীজির ঘর দেখতে, স্বামীজির একটা বড় ধ্যান মূর্তি বসাতে চাই। তিনি অনুমতি দিলেন। আমি স্বামীজির অরিজিনাল মেডিটেশন পোজের ছবি নিয়ে বোম্বে ফটো থেকে তিরিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজের ছবি তৈরি করিয়ে তার ঘরের উত্তর পূর্ব কোণে বসাই। পরে তার ওপরের দিকে ঠাকুর ও মায়ের ছবি আমেরিকা থেকে তৈরি করিয়ে স্বামী প্রমেয়ানন্দজির সময়ে বসাই। একদিন ভরত মহারাজ আমাকে বললেন, দেখো, দেশ বিদেশ থেকে বিখ্যাত ব্যক্তিরা মঠে আসেন, তাদের কেবল প্রসাদ দিই, ওদের হাতে ঠাকুর স্বামীজির কিছু বই দিতে চাই, তুমি তৈরি করো, যা টাকা লাগে আমি দেব। উনিশশো সত্তর সাল আমি Ramakrishna and his message by Swami Vivekananda এবং Swamiji and his message by Sister Nivedita সংকলন করলাম। ইস্ট এন্ড প্রিন্টার্সের মালিক প্রভাত ঘোষ তা ছাপিয়ে দেন। মহারাজ খুব খুশি হন।
উনিশশো একাত্তর সালে আমার আমেরিকা যাওয়ার আগে তিনি কয়েকটা প্র্যাকটিক্যাল উপদেশ দিয়েছিলেন। ঠাকুর স্বামীজির ভাব প্রচার করো, ভাবের ঘরে যেন চুরি না থাকে। মঠে যখন চিঠি দেবে কপি রেখো, চিঠিতে যেন কোনো ইমোশন না থাকে, তাহলে আমরা ডিসিশন নিতে পারি না। চিঠি লিখে পড়বে এবং দেখবে তার প্রতিটা কথা সত্য কিনা, ইত্যাদি ইত্যাদি। উনিশশো একাত্তর সালের একত্রিশে মে বোম্বাইয়ে গেটওয়ে অফ ইন্ডিয়াতে স্বামী হিরণময়ানন্দজির ব্যবস্থাপনায় স্বামীজির বিরাট ব্রোঞ্জের মূর্তি বসানো হয়। প্রভু মহারাজ, ভরত মহারাজ, সূর্য মহারাজ প্রমুখ বহু সাধু উপস্থিত ছিলেন সেখানে। ভরত মহারাজ আমাকে খুব উৎসাহ দিয়েছিলেন। তারপর তার সঙ্গে আমার অনেক পত্র বিনিময় হয়েছে। সেসব চিঠির কয়েকটা অংশ উদ্ধৃত করছি। ছাব্বিশ ছয় উনিশশো একাত্তর। একটা কথা, তুমি যে প্রিচার এবং লোকদের শেখাচ্ছ, এ ভাব যতক্ষণ না আসে তত ভালো, এবং মনে করতে চেষ্টা করবে তুমিই অনেক কিছু শিখতে গিয়েছ, তাহলেই সত্য সত্য উদ্দেশ্য সফল হবে। বিজয়া দশমী পাঁচ দশ উনিশশো একাত্তর। ওদেশে তুমি নতুন গিয়েছ, মনে রেখো শেখবার তোমার বহু বাকি, তুমি শিক্ষার্থী। স্বামীজি বলেছেন, my religion is to learn. আর ঠাকুর বলেছেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি। কথাটি মনে মনে গ্রহণ করো, জীবনে তাতেই উপকার পাবে। আট পাঁচ উনিশশো পঁচাত্তর। ঠাকুর মাকে সম্বল করে যখন সাধু হতে বেরিয়েছ, তখন সর্বাবস্থায় তাদের ওপরেই নির্ভর করে অন্তত তাদেরই চিন্তায় আনন্দে কাটাও। স্বামীজি অক্লান্ত পরিশ্রম করে এই সংঘ গড়ে গিয়েছেন। তার মূল কথাই ছিল ওবিডিয়েন্স ফার্স্ট। যারা স্বামীজির এই নির্দেশকে অবজ্ঞা করে নিজেদের মনোমতো পথে চলতে চায়, সে ছোটই হোক বা বড়ই হোক, তার কোনো আধ্যাত্মিক কল্যাণ হবে না। আমাদের জীবনের উদ্দেশ্য আত্মজ্ঞান লাভ। কর্ম সেই উদ্দেশ্যে পৌঁছানোর জন্য একটা অবশ্য পালনীয় পথ। ঠাকুরের কাজ, এটিই বড় কথা। এদেশেই কাজ করো বা ওদেশেই কাজ করো, তাতে কি যায় আসে? বেদান্তের চরমতম সিদ্ধান্ত অজর অমর অভয় আত্মার কথা শোনাতে গিয়ে নিজেদের এত সংকোচ কেন? কোনো পার্সোনাল অ্যাটাচমেন্ট থাকা তো আমাদের বাঞ্ছনীয় নয়। স্বামীজি যে জীবন ওদেশে দেখালেন, তার অভিব্যক্তি সাধুদের জীবনে হওয়া দরকার। স্বামীজির পথকেই অবলম্বন করা দরকার। যে কাজই হোক, যে দেশের কাজই হোক, সব ঠাকুরের, এটা মনে রাখতে হবে। এত চিন্তা কিসের? তোমাকে উদ্দেশ্য করেই হঠাৎ এত কথা লিখলাম কেন, এ প্রশ্ন করতে পারো আমাকে। আমার মনে হলো লিখলাম, কারণ এই সত্যকে অবলম্বন করা তোমার জন্যও যেমন প্রয়োজন, আমার এবং আমাদের সকলের জন্যও তাই।
ষোলো সাত উনিশশো ছিয়াত্তর। তোমার চিঠিতে প্রভবানন্দ স্বামীর শরীর চলে যাওয়ার কথা সাত চার সাত উনিশশো ছিয়াত্তরে বিস্তৃত বর্ণনা জেনে সব বুঝতে পারলাম। তার অভাব তোমাদের কাছে কি গভীর শূন্যতার সৃষ্টি করেছে তা আমি বেশ অনুমান করতে পারছি। তবুও একথা সত্য, মুষড়ে পড়লে হবে না। সকল শক্তির উৎস হচ্ছেন ঠাকুর। তিনি সত্য স্বরূপ, পবিত্রতা স্বরূপ এবং ত্যাগীশ্বর। তাই যেখানেই সত্যনিষ্ঠা, ত্যাগ, পবিত্রতা এবং সংযম, সেখানেই তিনি উপস্থিত। তার শক্তি সেখানেই প্রকাশিত হয়। বর্তমান পরিস্থিতিতে তোমরা সবাই ইউনাইটেড হয়ে যদি একসঙ্গে আদর্শের প্রতি নিষ্ঠা রেখে তাকে জীবনে ফুটিয়ে তুলতে চেষ্টা করো, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। নিজেদের অহংকারকে একটু দমিয়ে রাখবার জন্য সবাইকে তৎপর হতে হবে। তবেই পরস্পরের মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা এবং যথার্থ সম্প্রীতি অক্ষুণ্ণ থাকবে। আর সেইটিই হচ্ছে সংঘ জীবনে অত্যন্ত প্রয়োজন। আমাদের ফেলিয়ারের কারণ এক, সিনসিয়ারিটির অভাব, দুই, ভাবের ঘরে চুরি, তিন, মন মুখ এক না করা। এর ফলে নিজের ব্যক্তি জীবনের ক্ষতি তো বটেই, সর্বোপরি সমষ্টিগতভাবে সংঘেরও ক্ষতি। তাই ওবিডিয়েন্স দরকার, সংঘ যাতে সতেজ হয়, আর এর অভাবে সংঘ দুর্বল হয়ে পড়ে। স্বামীজিও তাই এই ওবিডিয়েন্সকে এত মূল্য দিয়েছেন আমাদের সাধু জীবন গঠনের জন্য। এসব প্রাচীন সাধুর আত্মত্যাগ, সংঘের প্রতি ভালোবাসা এবং আনুগত্য আমাদের শিক্ষণীয়। উনিশশো সাতাত্তর সালে আমি দেশে যাই। ভরত মহারাজ তখন মঠের ম্যানেজার। আমাকে মায়ের মতো জিজ্ঞাসা করতেন, তোর খাওয়া থাকার কোনো অসুবিধে হচ্ছে না তো? তার অফিসে বসে আমার সঙ্গে দীর্ঘ সময় কথা বলতেন। একদিন স্বামী নিত্য স্বরূপানন্দজি চিন্তাহরণ মহারাজ ভরত মহারাজকে বললেন, মহারাজ, ঠাকুর সেই আঠারোশো ছিয়াশি সাল থেকে সুজির পায়েস খাওয়া শুরু করেছেন এবং এখনও তাকে নিত্য সুজির পায়েস দেওয়া হচ্ছে। তার মুখে এখন খুব অরুচি। বেলুড় মঠে তার খাওয়ার মেনু পাল্টান। তখন ভরত মহারাজ বললেন, আচ্ছা, তাহলে তোমার সঙ্গে আজকাল ঠাকুরের এই ধরনের কথাবার্তা হচ্ছে, বেশ, মেনুটা তাহলে কি হবে? চিন্তাহরণ মহারাজ বললেন, কই কপি, চিতলের কোলের ঝাল, মৌরলা মাছের কাই, তোপসে মাছ ভাজা ইত্যাদি। তিনি যেসব পছন্দ করেন সেসব বলে গেলেন। আমি মঠের দুই বৃদ্ধ সাধু এবং মায়ের শিষ্যদের কথা শুনে হাসতে লাগলাম।
ভরত মহারাজ নিবেদিতা সম্বন্ধে বলেছিলেন, একদিন সন্ধ্যায় নিবেদিতা নৌকো করে কলকাতা থেকে বেলুড় মঠে আসেন। তিনি সোজা পুরনো মন্দিরের ঠাকুর ঘরে যান। সংঘের প্রতি তার প্রাণের সংযোগ বরাবর ছিল। অপর একদিন নিবেদিতা স্বামী প্রজ্ঞানন্দ সম্পর্কে বলেছিলেন, মায়াবতীতে আমি তার সঙ্গে ছিলাম, তার ব্যক্তিত্ব ছিল অসাধারণ। মঠ মিশনে তার মতন অরিজিনাল থিঙ্কার, মৌলিক চিন্তাযুক্ত সাধু বিরল। তিনি ভারতের সাধনা লিখেছিলেন। ঠাকুর বলেছেন, ওরে গুণীর আদর করতে হয়। ভরত ভরত মহারাজকে দেখেছি বহু জ্ঞানী গুণীর যত্ন করতেন, খাওয়াতেন, খোঁজ খবর নিতেন এবং এভাবে তাদের মঠ মিশনের ভক্ত করতেন। এই প্রসঙ্গে বেলুড় মঠের ম্যানেজার বাবুরাম মহারাজের একটা কাহিনী মনে পড়ে। উদ্বোধন অফিস থেকে ব্রহ্মচারী গণেন মন্তব্য করেন, বাবুরাম মহারাজ মঠে হোটেল খুলে দিয়েছেন, কেবল ভক্তদের প্রসাদ দেন, যার জন্য মঠে এখন ডেফিসিট চলছে। লোকমুখে বাবুরাম মহারাজ তা শুনে বলেন, গণেন ছেলে মানুষ, ও কি জানে, আমি মঠে ভক্তদের প্রসাদ খাওয়াই যাতে ঠাকুরের প্রতি তাদের একটু ভক্তি হয়। সেই ভক্তির জোরে তারা উদ্বোধনে গিয়ে ঠাকুর স্বামীজির বই কেনে। উদ্বোধনের বই বিক্রি হয় ঠাকুরের এই প্রসাদের গুণে। ভরত মহারাজকে দেখতাম উৎসবের সময় নকুড়ের কড়া পাকের সন্দেশ কিনে ঠাকুরকে ভোগ দিয়ে দেশ বিদেশে পাঠাতেন। তিনি বেলুড় মঠে মায়ের মতো ভক্তদের সেবা করেছেন। সাধুরা যেন অসুখ হলে একটু দুধ পায় তার দিকে লক্ষ্য রাখতেন। তার কাছে ভক্তের সেবা আর পুজো একই ছিল। কথায় বলে, যত হয় গুপ্ত তত হয় পোক্ত, আর যত হয় ব্যক্ত তত হয় তক্ত। তার ব্যক্তিগত জীবন খুব গুপ্ত দেখেছি। নিজের বিষয়ে কিচ্ছু বলতে চাইতেন না। তিনি জ্ঞানীগুণীদের আদর যত্ন করতেন। মঠ মিশনের কোনো সমস্যা এলে তিনি ছিলেন পরামর্শদাতা। রামকৃষ্ণ সংঘকে দীর্ঘকাল সেবা করে তিনি স্মরণীয় হয়ে রইলেন। আমরা আজকে এই পর্যন্তই পড়লাম। পরের দিন আমরা পড়ব স্বামী নির্বাণানন্দজি সম্বন্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।